আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে আপনাদের মুসুরের ডাল রান্না করে দেখাবো। আমি আজকে দুপুরের ব্লগটা নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে ঝাল পেঁয়াজ রসুন কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সয়াবিন তেল বা সাদা তেল, রান্নার যে তেলটা হয় দিয়ে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম আলু কেটে নিয়েছি আমি তরকারিতে দেওয়ার মতো ফালি ফালি করে। দেখেন বন্ধুরা, আলুটা কেটে নিয়েছি। এবার মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম কড়াইতে। এভাবে ডাল রান্না করে খেলে স্বাদটা মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকবে। দেখেন বন্ধুরা, এভাবে এক করে এক ডালটা করে একদিন খেয়ে দেখবেন কতটা মজার টেস্টি হয়। দেখেন বন্ধুরা, আমি এবার ঝাল পেঁয়াজ রসুন আর ডাল আলুটাকে যা লবণ হলুদ আর আর তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো, খুব ভালো করে মাখাতে হবে। দেখেন বন্ধুরা, আমি মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পানি। যেহেতু ডালটা আমি ফুটাবো, অনেকখানি পানি দেবো না, এটুকু পানিতেই হয়ে যাবে। বন্ধুরা, পানিটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আমার ডালে বলক এসে গেছে। এবার দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু অপেক্ষা করছি, আবার একটু জাল করে নিচ্ছি টমেটোটা দেওয়ার পরে। দেখেন বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখেন বন্ধুরা। এই ডালটা খেতে খুবই মজার এবং টেস্টি হয়, আপনারা খেয়ে দেখবেন রান্না করে। এদিকে নিয়ে নিয়েছি আমি পার্শে মাছ আর আলু কুচি করে নিয়ে নিয়েছি। এবার আমি পার্শে মাছ আর আলু কুচিটা রান্না করব। এবার কড়াই চুলায় কড়াই দিয়ে আমি আলু কুচিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর দিকে দিয়ে দিলাম পার্শে মাছ। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ঝাল কুচি, কাঁচা ঝাল কুচি দিয়ে এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
দিয়ে এবার হালকা একটু ঝালের গুঁড়ি দিয়েছি অল্প করে, যাতে হালকা একটু ঝালও হয়, কালারটাও সুন্দর আসে। শুকনো ঝালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার আমি ঝাল পেঁয়াজ টাকে ভালো করে তেল আর ইয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার আলু মাছটাকেও হালকা হাতে মাখিয়ে নেব। ওটাকে আমি একটু মিহি করে মেখেছি, আর এই মাছ আর আলুটাকে হালকা হাতে মেখে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দেব পানি। আমার মাখানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পানি। আমি অল্প করেই পানি দেবো, কারণ পার্শে মাছে বেশি জাল লাগে না, আর আলু কুচি যেহেতু সিদ্ধ হয়ে যাবে খুবই দ্রুত। এভাবে মাছের ঝোলটা রান্না করে খেলে খুব খুব মজা, খুব মজা। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। এবার দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি, একটু নেড়ে চেড়ে নিলাম। দেখেন বন্ধুরা, আমি তরকারিটাকে আবারও জাল হচ্ছে আমার তরকারিটা, দেখেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিলাম ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করে নেব আমার তরকারিটা। আর বেশিক্ষণ জাল করা লাগবে না বন্ধুরা। দেখেন দেখেন বন্ধুরা, আমি আর কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি এবং মজার ছিল। দেখেন বন্ধুরা, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। আমি তরকারিটাকে ঢেলে নিয়েছি। আর এই দেখেন বন্ধুরা, ডালটাও হয়ে গেছে। ডালটা কতটা ঘন হয়েছে দেখেন বন্ধুরা। এভাবে ডাল রান্না করে আর এভাবে মাছের ঝোল করে একবার খেয়ে দেখবেন, মাছের ঝোলটাও কতটা সুন্দর হয়েছে, ডালটাও সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট।